হ্যালো সবাই রে, তো আমার জামাই আজকে একটা গলার ঠিক করতেছে, কোনো কাজ আর বাদ রাখলো না,
হ্যালো, না না
সব কাজ একটু একটু জানা আছে। দাঁড়াও দেখাই তোমরা, এই যে ধরো
মা বাইরে চিনি
এটা মানে ইয়ো কেন আমার একটা স্টাফের গলার, তো দিদি কইতাছিল এটা ছুটে গেছে গায়ে, মানে আমি কই এটা দিয়া দো, এমন আছে ঠিক করে আনতারি, তো তো ঠিক করতেছে হে ওখানে।
এর মধ্যে কাম করতে করতে
তুমি কিছু কইবা? হুম,
আগে ঠিক হয়ে লোক এরপরে কম
ও আগে ঠিক কইলো, এরপরে বলে কইব।
বনসু আনছো এটা
কিতা বনসই, কিতা বনসই
এটা মানে মালিকের বনসু আনছো নি।
মানে এটা মালিকের বনসই আনলে মানে এটা মিত্র হইতে পারে। ও তার মানে তুমি কারিগর বালা না, তার মানে কারিগর বালা না, এটা হইতেও পারে না হইতে পারে আর কি, ঠিক আছে? কারিগর মনে বেশি একটা ভালো না, বনসই লাগবো বলে গলার ভগবান।
আমি বলছি গলা ছুটে আছে, তোর ফিতে লাগাই পারবো।
হ্যাঁ
তোর তুই যে লেগে আনছ
বদা এই কাজ লো
মডেলের লাগি গলাটা এটা মনে ভালো হয়ে দিছে, কি সুন্দর
হুম হুম
এ বদা কাজ লইডি কাজ লইলে
চলো, যারা লাগবো ওরা বুক করতে পারো। বুক কি গো বুক করতো নি তোমারে কাজের লেগা?
হুম,
হুম, এই কাজের লেগা
কাজ করতেছে না আঙ্গুল
ও লাগে আবার লাগছে না গো, লেগে গেছে? দেখি তাকাও, আর তাকাও বিলে তাকাও, দেখাও, হয়ে গেছে না?
টাটাটা লাগলে নি
এই যে হয়ে গেছে। এদিকে জ্বালা দিছে, জ্বালা জ্বালা নিকো, জ্বালা নিকো।
কেন জায়গা
হ্যাঁ
সোল্ডারিং সোল্ডারিং।
আইস আসছে তো ঠিক করে এলাইছে।
গলাটা সুন্দর।
Thank you Susmita দির তরফ থেকে, আমি তো মনে করলাম সুস্মিতা দি কইব আমি গেলে।
হ্যাঁ এটা টাইট
হ্যাঁ,
ভালো হয়েছে,
তাপ হয়ে রইছে না, বেকার না লাগাইছে বেড়ায় কুমড়া
কিচ্ছু করার নাই, এটা এটা তো জায়গা মিললে কইতাছে না, তবু যত যে সংখ্যা মনে কর এমনি দিয়ে
এমন হইব। হুম
কলা দিব
লাইব, গলাটা দিয়ে লাইব, তবু এটা ফোকাস হইতো না, শুধু সেন্টার উপর ফোকাস দেয়, তো এই আর কি।
দি দাও না, দাও না। হুম ঠিক আছে, ভালোই হয়েছে।
মেকানিক্সটা খুব ভালো,
হ্যাঁ মেকানিক্স ভালোই তাহলে, তার মানে মেকানিক্স ভালোই বনসই আনলো, কোনো হ্যাঁ কোনো অসুবিধা হইলো নইলে বনসই আনলো ভালোই।
বনসই লাগতো না।
নেক্সট টাইম থেকে তাহলে কোনো কেউ কিছু আনলে বনসই লইতাম না।
হুম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বনসই বলে লইতাম কোনো কিছু আনলো আগে। আচ্ছা যাই হোক, গলারটা নিয়ে আজকে ফেরত দিয়ে, আজকে অনেকদিন যাবত গলারটা আমার কাছে আসছিল, দিমু দিচ্ছি কই আর দেওয়া হইতাছে না, তো চলো যাওয়া যাক।